আজকের ঘটনাটি অন্তুর মুখ থেকে শোনা এবং ঘটনাটি ঘটেছে তার বাবার সাথে সে যেভাবে আমাকে ঘটনাটি বর্ণনা করেছে চেষ্টা করছি সেভাবেই লিখে পাঠানোর শব্দ চয়ন ও বানানে কোনো প্রকার ভুল থাকলে মার্জনা করবেন ভূমিকার না বাড়িয়ে এবার মূল ঘটনায় যাওয়া যাক ঘটনার সাল উনিশশো বাবা তখন টকবগে তরুণ সবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষে স্থানীয় কলেজে বিয়ে প্রথম বর্ষে পড়ছেন বাবার বেড়ে ওঠা মোটামুটি মফসলের একটি শহরে এলাকার একটা ডিগ্রি কলেজ ছিল এবং সেখানেই বাবা লেখাপড়া করতেন বাবা বরাবরই অনেক সামাজিক ও মিশুক লোক পরিবার ও বন্ধু বান্ধবদের নিয়ে ভালোই কেটে যাচ্ছিল বাবার দিনগুলো এর মধ্যে বাবার জীবনে ঘটে যায় ভয়ানক এক ঘটনা একদিন বাবা দুপুরবেলা কলেজ থেকে বাড়ি ফিরছিলেন ঠিক বাড়ি ঢোকার মুহূর্তে হঠাৎ বাবার চোখে পড়ে বাড়ির বড় দরজার সামনে একটি ছোট কাঁচের বাক্স একেবারে নতুন ঝকঝকে স্বচ্ছ কাচের তালা দেওয়া ছোট্ট শক্ত একটা বাক্স তার ভেতরে একটা ছোট্ট কাঠের পুতুল পুতুলটি ছিল বাক্সের সমান লম্বা তাই এটা বাক্সের সাথে একেবারে আঁটসাঁট হয়েছিল বাবা এটি দেখে বেশ অবাক হল কারণ কাঁচের জিনিসগুলো সাধারণত এত চকচক করে না যদি না একেবারে টাটকা নতুন কাঁচ হয় কৌতূহলী হয়ে বাবা কাঁচের বাক্সটা তুলে নেয় ওজনে খুব একটা ভারীও নয় বাবা ঠিক করল এটা আপাতত ঘরে এনে রাখবে যদি জিনিসের মালিক এসে জিনিসটার খোঁজ করে তবে তাকে ফেরত দিয়ে দেবে কিন্তু এই একটা ক্ষুদ্র সিদ্ধান্ত যে বাবার জীবনের কাল হয়ে দাঁড়াবে সেটা বাবা বুঝতে পারেননি ঘটনার সূত্রপাত হয়েছিল সেখান থেকেই বাবা জিনিসটিকে সেখান থেকে তুলে এনে নিজের পড়ার টেবিলে পেপার ওয়েট দিয়ে রেখে দিল বাড়িতে সবাইকে দেখালো সবাই জিনিসটা দেখে একটু আশ্চর্যই হলো কারণ কাঠের পুতুল তো থাকতেই পারে সেটা আবার কাঁচের বাক্সে তালাবন্দি করে রাখার মানে কি সেটা কেউ আন্দাজ করে উঠতে পারছিল না যাই হোক আমার দাদু ঠাম্মা জ্যাঠাই জেঠিমা তারা কেউ কিছু বলল না বাবাকে এভাবেই প্রায় মাস চারেক কেটে গেল চার মাস পরের কাহিনী বাবা তখন সবে দ্বিতীয় বর্ষে ভর্তি হয়েছে একদিন সন্ধ্যার পর বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার পরে বাবা বাসায় ফিরে এসে দেখল টেবিলের ভেতর বাক্সটি আছে ঠিকই কিন্তু বাক্সের পুতুলটির পজিশন চেঞ্জ হয়ে গেছে আগে পুতুলটি বাক্সের ঠিক মাঝখানে সোজা হয়ে দাঁড়ানো ছিল এবার পুতুলটি এক একদিকে একটু সরে গিয়ে সামান্য উবু হয়ে দাঁড়িয়ে আছে বিষয়টা একটু অদ্ভুত লাগলো বাবার আগেই বলেছি পুতুলটা বাক্সটির সমান লম্বা তাই বাক্সটি নিয়ে নাড়াচাড়া করলেও পুতুলটির কিন্তু স্থির অবস্থানই থাকবে তাহলে এটা কেমন করে হতে পারে যাই হোক বাবা অতটা ভীতুও নয় পুরো বিষয়টা চোখের ভুল ভেবে বাবা সেদিন ঘুমিয়ে গেল রাতটা স্বাভাবিকভাবেই কেটে গেল পরের দিন ঘুম থেকে উঠে বাক্সটার দিকে তাকিয়ে বাবা একটা ধাক্কা খেলো আবারও এবারে বাক্সটার পুতুলটি সরে এসেছে আর হয়ে বসে আছে ভেতরের আরও তবুও বাবা বিষয়টা আমলে নেয়নি এর মধ্যে ঘটে গেল ভয়ানক ঘটনা একদিন রাতে বাবা ঘরে গিয়ে ঘুমানোর আগে অন্য মনস্কভাবে বাক্সটি হাতে নিয়ে নাড়াচ্ছিল হঠাৎ করে হাত ফসকে বাক্সটি হাত থেকে পড়ে গিয়ে টুকরো টুকরো হয়ে যায় সাথে সাথে প্রচণ্ড দুর্গন্ধ সারা ঘরময় ছেয়ে যায় অন্যান্য ঘর থেকে দাদু দিদাসহ অন্যরা ঘরে এলেন গন্ধ পেয়েছেন তারাও এসে দেখলেন বাক্সটা ভেঙে সাথে পুতুলটিও আলাদা হয়ে গেছে বাবা কাউকে হাত লাগাতে দিল না সাবধানে ভাঙা কাঁচগুলো তুলে সরিয়ে রেখে বাবা সরাসরি পুতুলটি তুলে নিলেই ভীষণ চমকে উঠল পুতুলটি বেশ গরম মানুষের শরীরের মতো বাবা হতভম্ব হয়ে ভাবছেন এটা কি করে সম্ভব একটা এত ছোট কাঠের পুতুল তার মাঝে এতদিন ধরে বাক্সবন্দী এটার তো এরকম গরম থাকার কথা নয় যাই হোক বাবার সাত পাঁচ কিছু না ভেবে পুতুলটি টেবিলের ওপর রেখে ঘুমোতে গেল ঘর থেকেও দুর্গন্ধ অনেকটাই দূর হয়ে গেছে সেদিন রাতে বাবার ঘুম ভাঙল একটা শব্দে মনে হচ্ছিল কেউ ঘরের ভেতর গোঁয়াচ্ছে গোয়া নিয়ে আসবে কোথা থেকে সেটাও বাবা ভেবে পাচ্ছিল না তার বাবার অর্থাৎ আমার দাদুর কিছু হয়েছে ভেবে দৌড় দিয়ে গেল ঘরে দাদু ঘুম থেকে উঠে বিস্মিত হয়ে বাবার মাথায় হাত বুলিয়ে বললেন আমার তো কিছু হয়নি নিশ্চয়ই কোনো বাজে স্বপ্ন দেখেছিস যা শুয়ে পড় কিন্তু বাবা মন থেকে মানতে পারছিল না বাবার মনে হচ্ছিল সত্যি সত্যি কেউ গোঙানির মতো আওয়াজ করছে কিন্তু ঘরে এসে বাবা খেয়াল করল যে আসলেই ঘরে কোনো কিছু নেই কোনো অস্বাভাবিক কোনো কিছুর অস্তিত্ব নেই কোন রকমে রাতটা কেটে গেল পরের দিন বাবার শরীর খারাপ হতে শুরু করলো জ্বর সাথে শরীরে ব্যথা সেদিন রাতে বাবা স্বপ্ন দেখল উল্টো হয়ে থাকা এক মানব ছায়া গর্জন করে বলছে আমি আমাকে কিন্তু আসতে পারছি না তুই পড়বি তুই পারবি আমাকে নিয়ে আসতে তোর মাধ্যমে আমি একদিন না একদিন আসবই তৈরি থাকিস পরের দিন সারাদিন বাবা ঘরে শুয়েছিল সেদিন রাতে সবাই নিজ নিজ ঘরে শুয়ে পড়েছে তখন সেই রাত্রে বাবা পরিষ্কার বুঝতে পারছে তার টেবিল থেকে খসখস খস শব্দ আসছে বাবা শুরুতে ভাবল হয়তো টোর কেউ এসেছে বাবা বলল কে সেদিনের স্বপ্নের সেই কণ্ঠস কণ্ঠ সঙ্গে সঙ্গে অট্ট হাসিতে হেসে উঠল হাসতে হাসতে একটা পর্যায়ে সেদিনের মতো গর্জন করে বলতে শুরু করলো। ঘিরে। এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলি ভুলে গেলে কি হবে আমি যে তোকে আশ্রয় করে তৈরি থাকিস। হাসতে হাসতে কণ্ঠটা মিলিয়ে গেল বাবা বুঝতে পারছিল যে সে ভীষণ বড় বিপদের মধ্যে পড়েছে কিন্তু কাউকে কিছু বলতে পারছে না কারণ কেউ তার কথা বিশ্বাস করবে না শরীর খারাপ তাই বাইরেও কারো সাথে কোনো যোগাযোগ নেই কি করা যায় কিছুই বুঝতে পারছিল না বাবা দুদিন পর দাড়ি শেভ করতে গিয়ে বাবার ডান হাতের আঙুলের অনেকটা কেটে যায় কাউকে কিছু না বলে বাবা ব্যথা নিয়ে ঘরে আসে হঠাৎ করে বাবার মনে হলো সেই পুতুলটির কথা পুতুলটিকে হাত দিয়ে ধরে দেখল আজ পুতুলটি অত গরম নয় শীতিনের মতো বাবা অনেকটা নিশ্চিন্ত হলো কারণ তার বারবার মনে হচ্ছিল এর অস্বাভাবিক বিষয়গুলোর পেছনে এই পুতুলটির কোনো হাত আছে বাবা বিছানায় শুয়ে পড়ে অল্প কিছুক্ষণ পরেই অস্বস্তিকর অনুভূতি হতে থাকে বাবার ঘরের ভেতরে গরম বাতাস ছোটাছুটি করছে তখন কার্তিক মাসের শেষ শীত প্রায় চলে এসেছে কিন্তু ভীষণ গরমে বাবার সারা শরীর ঘামে ভিজে গেছিল হঠাৎ বাবার চোখ পড়ে আয়নার দিকে এরপর বাবা যা দেখল তা হয়তো বাবা জীবনে কোনো দিন ভুলতে পারবে না বাবা দেখল তার সুন্দর মুখটা ধীরে ধীরে একটা দানবীয় মুখে পরিণত হচ্ছে বাবার চোখ দুটো কালো থেকে টকটকে লাল হয়ে গেল চোখ দুটো বড় বড় হয়ে কোটরের ভেতরে ঢুকে যাচ্ছে টান টান হয়ে থাকা চামড়া বয়স্ক মানুষের মতো কুঁচকে যাচ্ছে আর ঝুলে পড়ছে কান দুটো আর দুই পাটি দাঁত অস্বাভাবিক রকমের বড় হয়ে আসছে হাতগুলো কঙ্কাল সার হয়ে পড়ছে সব কিছু মিলিয়ে বাবা নিজেই নিজেকে চিনতে পারছিল না বাবা চিৎকার দিতে গিয়ে নিজেই বনে গেল চিৎকার করছে বাবা কিন্তু কণ্ঠটা বাবার ছিল না এটা সেই রাতগুলোতে শোনা সেই কণ্ঠ যেটা বাবাকে গর্জন করে ভয় দেখিয়েছিল বাবার মনে হলো সে আর নিজের মধ্যে নেই কে যেন ওকে নিয়ন্ত্রণ করে ফেলেছে সেই অর্ধচেতন অবস্থায় বাবা শুনতে পেল আবার সেই কর্কশ কণ্ঠ হা হা করে হাসিতে আটটা উড়িয়ে দিয়ে আসছে এবার বলল খুব বড় উপকার করলি আমার এর থেকে অর্ধেক মুক্ত করেই দিয়েছিলে আমাকে আজ আমি পুরোপুরি মুক্ত এবার আমি তোর শরীরে ভর করব আবার ফিরে যেতে পারবো আমার সেই দিনগুলোয় এবার সেই কথাগুলো বাড়ির সকলের কানে পৌঁছল সবাই বাবার ঘরে এসে বাবার এই রূপ দেখে নিজেদের চাপা আতঙ্ককে সামনে রাখতে পারলো না সাথে সাথে আমার দাদু বাইরে থেকে দরজা লাগিয়ে দিল আর জ্যাঠাইকে পাঠালো পরিচিত একজন কবিরাজকে ডেকে আনার জন্য পর মুহূর্তেই দরজায় বাবার শরীরে থাকা সেই পিসাজ প্রচন্ড ধাক্কা দিতে থাকে আর চিৎকার করে বলতে থাকে তোদের ছেলে আমাকে মুক্ত করে এনেছে বলে তোদের কোনো ক্ষতি করব না বলে ঠিক করেছিলাম কিন্তু তোরা আমাকে বাইরে থেকে আটকে দিয়ে বড় ভুল করলি এবার আমি তোদের সবটাকে শেষ করব কেউ বাঁচতে পারবি না বলে সে ভয়ঙ্কর ভাবে হাসতে থাকে দশ মিনিটের মধ্যে কবিরাজ এলেন সঙ্গে এলো তার ছয় শিষ্য ততক্ষণে বাড়িতে ভয়ঙ্কর পরিস্থিতি বাবার শরীরে থাকা সেই কণ্ঠের গর্জন তখনও বন্ধ হয়নি কবিরাজ সবাইকে বাড়ির একটা ঘরে আটকে রাখেন যাতে বাবা অর্থাৎ সেই অশরীর যেন কারো কোনো ক্ষতি করতে না পারে এবারে তিনি তার শিষ্যরা এরপর কী করেছেন সেটা পরিবারের কেউ জানেনি আমার বাবাও বুঝেনি কারণ বাবাকে সেই অশরীরই সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে ফেলেছিল প্রায় দুই ঘন্টা পর তারা বেরিয়ে আসেন বাবার ঘর থেকে কবিরাজ বলেন ভয় নেই তোমাদের ওপর থেকে বিপদ কেটে যাবে তবে তোমাদের কিছু শর্ত মেনে নিতে হবে এরপর তিনি সবকিছু খুলে বলেন তোমাদের ছেলে এতদিন ধরে যে বাক্সটা ঘরের ভেতরে এনে রেখেছিল ওটা কোনো সাধারণ বাক্স ছিল না ওই বাক্সের ভেতরে একটা কাঠের পুতুল ছিল তাই না ওই কাঠের পুতুলে আসলে বন্দি করে রাখা ছিল একটা পিসাচ এটি একটি রক্ত খেঁকো পিসাচ এবং এই পিশাচের বয়স চারশো পঞ্চাশ বছর আজ থেকে কয়েক বছর আগে এই পিসাচটিকে একটি পুতুলের বন্দি করা হয় আর পুতুলটিকে এই বাক্সে ভরে মাটিতে পুঁতে রাখা হয়েছিল তোমাদের এলাকায় পুকুর খনন করার সময় কেউ একজন এই বাক্সটা খুঁজে পায় এবং তোমাদের ঘরের সামনে ফেলে দিয়ে যায় সেই বাক্স তোমার ছেলে কুড়িয়ে এনে তোমাদের ঘরে রাখলো মুশকিল হলো যেদিন সে বাক্সটা ভেঙে ফেলল পিশাচটা ছাড়া পেয়ে গেল কিন্তু এখানেও সমস্যা ছিল না যে ওই পুতুলের ভেতর থেকে বেরোতে পারছিল না ওই পিসাজটি আবার তার স্বপ্নে এসে ভয় দেখালো আসলে ও যদি কখনও রক্তের সংস্পর্শে আসতে চাইত তবেই ও পুরোপুরি মুক্ত হতে পারত এর মাঝে আবার তোমার ছেলেই কাটা হাত দিয়ে পুতুলটা ধরে ফেলল ব্যাস এরপরে তো সে মুক্ত হয়েই গেল আর তারপর ওর ওপর ভর করে ওকে নিয়ন্ত্রণ করতে শুরু করলো এর পরের কাহিনী কি ঘটলো সে তো দেখলেই আমি অনেক কষ্ট করে সেই পিসাজকে রাজি করিয়েছি ওকে ছেড়ে যেতে পিসাজটি শর্ত হিসেবে বলেছে যে আগামী অমাবস্যার রাতে তোমাদের ছেলেকে সেই পুকুরের পাড়ে গিয়ে তাকে পনেরোটি পাঁঠা দান করে দিয়ে আসতে হবে সেখান থেকে ফিরে আসার সময় পেছন ঘুরে তাকাতে পারবে না তোমাদের ছেলেকে ও ছেড়ে দিয়েছে তোমাদেরকে ও শর্ত অনুসারে কাজ করতে হবে তোমাদের ছেলে এখন ঘুমাচ্ছে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে চিন্তা করো না পরবর্তীতে সেই পিসাচের কথা অনুযায়ী কাজ হয় বাবা দীর্ঘদিন অসুস্থ থাকার পরে সেরে ওঠেন এরপর আর বাবার বা আমার পরিবারের লোকদের সাথে কিছু হয়নি এই ছিল আজকের ঘটনা ঘটনাটা হয়তো খুব সাধারণ কিন্তু এই ঘটনা থেকে আমরা সবাই একটা শিক্ষা পাই যেখানে সেখানে নানান জিনিসপত্র পড়ে থাকতে দেখলেও সেটা যতই পছন্দ হোক না কেন সেগুলো বাসায় নিয়ে আসা উচিত না সে কারণেই স্টোরিটা ভূত ডট কমে পাঠালাম আশা করি সবার ভালো লেগেছে ঘটনাটি যদি সিলেক্টেড হয় তবে জানানোর অনুরোধ রইল সবাই ভালো থাকুন নিরাপদে থাকুন এবং স্বাস্থ্যবিধি মেনে জীবনযাপন করুন শুভরাত্রি ভূত ডট কম দীর্ঘজীবী হোক দীপ্ত সিলেক্ট থ্যাংক ইউ দীপ্ত ইটস আ বিউটিফুল স্টোরি এবং আপনি আবারও ফিরে এসছেন চমৎকার একটা ঘটনা নিয়ে আশা করছি আরও বেশি বেশি ঘটনা আমাদের এভাবে উপহার দিয়ে যাবেন থ্যাংক ইউ ভেরি মাচ আমরা আবারও আপনাকে সাধুবাদ জানাই এবং সেই সাথে যারা আমাদের ঘটনা পাঠাতে চান তাদের সবাইকে বলবো যে আমাদেরকে ঘটনা পাঠান এরকম চমৎকার ঘটনা আমি বিশ্বাস করি আপনাদের কাছে আছে কারণ আমি রিসেন্টলি যে ইমেলগুলো পাচ্ছি সেই ইমেলে প্রচুর পরিমাণের আমি নতুন ধরনের ভয়ঙ্কর ঘটনা পাচ্ছি সুতরাং আপনারা ঘটনা পাঠান এবং একেবারেই ঘটনা সিলেক্টেড না হলে হতাশ হবেন না আরেকটা পাঠিয়ে দিন আমি সব ঘটনা পড়ি কোনো ঘটনা যদি বাদ যায় তাহলে মনে করবেন না আমার চোখে পড়েনি বলে বাদ গেছে এরকম হওয়ার সম্ভাবনা নেই আমি চলে যাব পরবর্তী ঘটনায় তবে তাছাড়া আমি সেভাবেই পড়ছি আসসালামু আলাইকুম রাসেল ভাই কেমন আছেন জিজ্ঞেস করলাম না কারণ আমি জানি আপনি সব সবসময় ভালো থাকেন এবং সবসময় ভালোর দলে আমি মোহাম্মদ মাহবুবুজ্জামান অন্তর আমি বর্তমানে সদ্য ভার্সিটিতে ভর্তি হয়েছি দু হাজার সাল থেকে আমি ভুতে ফেম শুনি এবং ভবিষ্যতেও এই শোয়ের সাথে থাকবো ইনশাল্লাহ ভূত জটকমে পাঠানো এটি আমার প্রথম ঘটনা জানি না কতটা গুছিয়ে লিখতে পারবো তাই কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনাবেন আমি যশোর জেলার বাসিন্দা তাই আমার পক্ষে স্টুডিওতে এসে ঘটনাটি শেয়ার করা সম্ভব হচ্ছে না যাই হোক কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাচ্ছি ঘটনাটি আমার বড় নানু অর্থাৎ আমার নানার বড় ভাইয়ের স্ত্রীর সাথে ঘটেছিল এবং আমি তখন অনেক ছোট বড় হবার পর আমার আম্মুর মুখে ঘটনাটি শুনেছি আমার নানুর বাসা চিনাইদার একটি গ্রামে সঙ্গত কারণে আমি গ্রামটির নাম উল্লেখ করছি না আমার নানা গ্রামের একজন সম্মানিত ব্যক্তি এবং আমাদের বংশকে প্রাচীন কাল থেকে মানুষ জমিদার বংশ বলে জানে কারণ আমার নানার বাবার অনেক সম্পত্তি ছিল এই গ্রামে তাই স্বাভাবিকভাবে শত্রুও ছিল বেশ কিছু আমার নানারা ছিলেন দুই ভাই আমার নানার ভাই অর্থাৎ আমার বড় নানা দুটি বিয়ে করেছিলেন তার প্রথম স্ত্রী অর্থাৎ আমার বড় নানুকে নিয়ে ঘটনাটি উনি আমাদের বাড়িতে বিয়ে হয়ে আসার পর বেশ ভালোই চলছিল সংসার সবাই খুশি ছিল এরপর আমার নানার বিয়ে হয় এবং আমার নানু ছিলেন খুবই ধর্মপরায়ণ একজন মানুষ তিনি অনেক অসুখের ওষুধ জানতেন এবং মানুষকে সাহায্য করতেন এসব ওষুধ দ্বারা আমার নানু এবং নানুর ভেতরকার সম্পর্ক ছিল অনেক ভালো তারা একসাথে পুরো সংসারকে মাতিয়ে রাখত আমার নানু বাড়ির একটু বর্ণনা দেওয়া প্রয়োজন কারণ সেটা ঘটনার সাথে সম্পৃক্ত আমার নানুর বাড়ি অনেক বিশাল জায়গা নিয়ে তৈরি পুরো এরিয়াটি দিয়ে দেখেরা। আর বাসার সামনে একটি বড়ো আমরা গাছ তার কিছুটা দূরে ধান রাখার গোলা এবং তার পেছনে একটি বিশাল তেজপাতা গাছ আর আরও কিছু আম গাছ ও নারিকেল গাছ আছে পাশাপাশি দুটি বিল্ডিং যার একটিতে আমার নানার পরিবার থাকতো আর তার পাশের বিল্ডিংয়ে ছিল আমার বড় নানার পরিবার তো ঘটনাটা যখন শুরু হয় তখন আমার আম্মু ক্লাস সিক্সে পড়ে সেদিন ছিল বেশ রৌদ্রজ্জ্বল একটি দিন আমার বাইরে তার বান্ধবীদের সাথে খেলা করছিল হঠাৎ সবাই খেয়াল করলো আমার বড় নানুকে খুঁজে পাওয়া যাচ্ছে না আমার নানু তখন রান্নাঘরে রান্না করছিল তো সবাই আশেপাশে খুঁজতে বের হয় আমার বড় নানুকে অনেক খোঁজাখুঁজির পরেও তাকে পাওয়া যায় না এভাবে খুঁজতে খুঁজতে বিকেলের দিকে সবাই ফিরে আসে সবাই অনেক চিন্তা করছিল তার জন্য কারণ সে কখনো বাসার বাইরে যেত না ইতোমধ্যে মাগরিবের আজান দেয় আমার নানু আম্মুকে উঁজু করে আসতে বলে নামাজ আদায়ের জন্য আমার আম্মু গোসলখানায় যায় উজু করতে এখানে বলে রাখা ভালো যে গ্রামে তখন বাথরুম বাইরে হতো আমাদের গোসলখানা ছিল বিল্ডিং দুইটির মাঝে এবং তার সামনেই ছিল আমরা গাছটি আমার আম্মু গোসলখানায় উঁচু করতে গিয়ে দেখলেন আমার বড় নানু ওখানে অজ্ঞান অবস্থায় পড়ে আছেন আম্মু ওভাবে নানুকে পড়ে থাকতে দেখে চিৎকার দিয়ে ওঠেন বাসার সবাই এসে বড় নানুকে রুমে নিয়ে যান এবং তার জ্ঞান ফিরিয়ে আনেন আশ্চর্যের বিষয় ছিল বাসার সবাই আগেও কিন্তু গোসলখানায় খুঁজেছিল তাকে কিন্তু তখন কেউ ওখানে ছিল না জ্ঞান ফেরার পর বরণানুকে কি হয়েছিল জিজ্ঞাসা করলে তিনি কিছুই বলতে পারেন না শুধু এটুকু বলেন আমি রান্নাঘরে কাজ করছিলাম হঠাৎ ছোটো বউকে বাসার বাইরে যেতে দেখি আমি অনেকবার ডাকলে ও সারা দেয় না এক সময় আমি ওর পিছু পিছু যাই কোথায় যাচ্ছে সেটা দেখতে বাসার গেটের বাইরে গিয়ে দেখি ছোটো বউ কোথাও নেই কিন্তু সামান্য দূরে শিমুল গাছের নিচে একটি অস্বাভাবিক রকমের বড় কুকুর আমার দিকে পেছন ফিরে কিছু একটা খাচ্ছে আমি এগিয়ে গিয়ে দেখতে চাইলাম বিষয়টি কুকুরটির কাছে যেতেই সেটি আমার দিকে ফিরে তাকায় কিন্তু আমি তার চেহারা দেখতে পাইনি কারণ অনেক আলো একসাথে আমার চোখে এসে লাগে এরপর আমার আর কিছু মনে নেই এই কথা শুনে বাসার সবাই অবাক হয়ে যায় বিশেষ করে আমার নানু তিনি বলেন আমি তো আজ বাসার বাইরে বের হইনি একবারও রান্নাঘরে রান্না করছিলাম এরপর আমার বড় নানা আমাদের মসজিদের হুজুরকে ডেকে আনেন তিনি আমার বড় নানুকে তেল এবং পানি পড়া দিয়ে যান এবং ভর দুপুরে বাসার বাইরে যেতে নিষেধ করেন সবাই কি ভাবছেন ঘটনা এখানেই শেষ না এখান থেকে ঘটনার শুরু এরপর বেশ কিছুদিন আর কোনো সমস্যা হয়নি সব আগের মতো চলছিল হাসি খুশি কিন্তু আমার বরণারও মাঝে মাঝে অন্য মনস্ক থাকতেন যাই হোক এরপর কেটে যায় দীর্ঘ তিন বছর আমার আম্মু তখন ক্লাস নাইনের ফাইনাল পরীক্ষা দিচ্ছে সেদিন ছিল শনিবার আম্মু স্কুলে গেছেন পরীক্ষা দিতে তখন এগারোটার মতো বাজে সেদিন আবারও বড়নানুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না সবাই অনেক খোঁজাখুঁজি করার পরও পায় না তাকে সেদিন সন্ধ্যায় ঠিক আগের মতো আম্মু অজু করতে গিয়ে ওনাকে গোসলখানায় অজ্ঞান অবস্থায় পায় তাকে কি হয়েছিল জিজ্ঞেস করা হলে তিনি সেদিন কিছু উত্তর দিতে পারেননি তারপর থেকে আমার বড় কেমন যেন হয়ে যান কারো সাথে ঠিকমতো কথা বলতেন না চুপচাপ ঘরে বসে থাকতেন আরও একটি পরিবর্তন তার মধ্যে এসেছিল এবং সেটি হচ্ছে সেদিনের পর থেকে তিনি আমার নানুকে সহ্য করতে পারতেন না বিভিন্নভাবে তিনি আমার নানুকে অপমান করতেন এবং অপমান করার চেষ্টা করতেন এবং সবার কাছে খারাপ প্রমাণিত করার চেষ্টা করতেন এরপর প্রতিদিন তাকে খুঁজে পাওয়া যেত না সকাল এগারোটা বা বারোটার পর থেকে সন্ধ্যা পর্যন্ত এবং মজার বিষয় হচ্ছে তাকে প্রতিবারই খুঁজে পেত আমার আম্মু তো বাসার সবাই এটাতে অভ্যস্ত হয়ে গিয়েছিল যে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বড়নানুকে খুঁজে পাওয়া যাবে না আবার সেই হুজুরকে ডাকা হয় তিনি আসলেন এবং বরনানুকে দেখলেন এরপর আমার নানা এবং বড় নানাকে বাইরে ডেকে নিয়ে তিনি বললেন দেখুন আমার মনে হয় ওনার ওপর কোনো খারাপ জিন আসর করেছে এবং সে আপনাদের বাসার কাছেই কোথাও থাকে তাই প্রতিদিন ওনাকে নিয়ে গেলেও দিয়ে যায় আমি সব বিষয়ে খুব একটা অভিজ্ঞ নই তাই আপনারা অন্য কোনো বড় হুজুরকে ডেকে আনুন কথা বলে হুজুর চলে যান আমার নানা এবং বড় নানা আলোচনা করে সিদ্ধান্ত নেন পরবর্তী শুক্রবার আমাদের দুই গ্রাম পরে অবস্থিত বড় মসজিদের হুজুরকে ডেকে আনবেন কারণ তিনি এই সংক্রান্ত অনেক সমস্যার সমাধান করে যাবত। সেদিনের মতো আর কোনো সমস্যা হয়নি কিন্তু এর পরের দিন থেকে তীব্র সমস্যা হতে থাকে আমার বর্ণানু এর পরের দিন কোথাও হারিয়ে যান না কিন্তু তার ব্যবহার অনেক পরিবর্তিত হয়ে যায় যেমন তিনি উগ্র মেজাজে সবার সাথে কথা বলতে শুরু করেন আমার নানুকে দেখার সাথে সাথে ছুটে যান মারতে তার খাওয়া অনেক বেড়ে যায় এবং বাজার থেকে মাছ আনলে অর্ধেকটা মাছ খুঁজে পাওয়া যেত না তিনি আজানের ধ্বনি সহ্য করতে পারতেন না এবং আগে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও তখন এক তুমি নামাজ পড়তেন না আমার বরণানুর তখন চার মেয়ে ছিল সব থেকে ছোটো মেয়েটি ছিল আমার আম্মুর বয়সী এবং সে ভয়ে বরণানুর কাছে যেত না সবসময় আমার নানুর কাছে থাকত এর দিন আমার আম্মু আর আমার ছোট খালামনি আমাদের বাসার তেজপাতা গাছের নিচে বসে গল্প করছিল হঠাৎ খেয়াল করেন যে আমার বড় খোলা চুলে বাসার বাইরের দিকে হেঁটে যাচ্ছেন এখানে বলে রাখা ভালো আমাদের বাসায় তখন ছাগল গরু হাঁস মুরগি সব পোষা হতো তো আম্মু কুতূহল বসত আমার ছোট খালামনিকে ওখানে বসিয়ে রেখে আমার নানুর পিছু নেয় এভাবে আম্মু লুকিয়ে বাসার গেইটের কাছে যায় এবং দেখতে পায় বাইরে দুটি ছাগল ঘাস খাচ্ছে এবং আমার বড় নানু ছাগল দুটিকে পলকহীনভাবে দেখছে এই পর্যায়ে বড় নানু ছাগল দুটির কাছে চলে যায় এবং একটি ছাগলকে গলা ধরে কিছুটা দূরে নিয়ে যায় এরপর এক হাতে ছাগলের মাথা ধরে আর এক হাত দিয়ে ছাগলটির পিঠ বরাবর ধরে এরপর যা ঘটেছিল তা বলতে গিয়ে আমার আম্মু এখনো ভয়ে শিউরে ওঠে আমার বড় নানু জাস্ট এক কানে ছাগলটির মাথা থেকে ছাগলটিকে আলাদা করে ফেলে এবং বহু বছরের ক্ষুধার্ত জন্তুর মতো খুবলে খুবলে ছাগলটির কাঁচা মাংস খেতে থাকে এই বিভৎস দৃশ্য আমার আম্মু আর সহ্য করতে পারেনি চিৎকার দিয়ে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যান এরপর বাসার সবাই দৌড়ে এসে আমার আম্মুকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায় আমার আম্মুর জ্ঞান ফিরলে সবাই কী হয়েছে জানতে চায় এবং আম্মু সবাইকে ঘটনাটি খুলে বলে সবাই দ্রুত বাইরে যায় এবং দেখতে পায় সত্যিই সেখানে অনেক রক্ত পড়ে আছে এবং ছাগলগুলো গুনে দেখে একটি ছাগল নেই এবং বরণানুকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না সেদিন অনেক রাতে বরণানুকে খুঁজে পাওয়া যায় একইভাবে গোসলখানায় অজ্ঞান অবস্থায় এরপর থেকে বরণানুকে একটি ঘরে বন্দি করে রাখা হতো তিনি সারাদিন চিল্লা চিল্লি করতেন দরজা খুলে দেবার জন্য কিন্তু কেউ খুলতো না এরপর আসে সেই শুক্রবার আবার নানা আর বড়নানা সকলে বেরিয়ে যান সেই হুজুরকে ডেকে আনতে শুক্রবার যাওয়ার কারণ হচ্ছে হুজুরের বাসাও সেখানে না তিনি দূর থেকে শুক্রবারে এই গ্রামে আসতেন নামাজ পড়াতেন এবং গ্রামবাসীর সমস্যা নিয়ে হাজির হলে সেগুলো সমাধান করে ফিরে যেতেন তো আমার নানা এবং বড় নানা ওনার কাছে গিয়ে সব কিছু খুলে বলেন এবং তাকে ওনাদের সাথে ওনাদের বাড়িতে আসতে বলেন তিনি আসতে রাজি হন এরপর আসরের নামাজের পর তারা বাসায় পৌঁছান তিনি বাসায় ভেতরে প্রবেশ করার সাথে সাথে বরণুর ঘর থেকে প্রচন্ড ভাঙচুর করার শব্দ আসে তিনি জিনিসপত্র ভাঙচুর করছিলেন এবং অশ্রাব্য ভাষায় গালাগালি করছিলেন হুজুর বাসায় ঢুকে সর্বপ্রথম আমরা গাছটির দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকেন এবং আমার বড় নানাকে বলেন এই গাছটি বড্ড বেমানান এখানে আর কিছুই বলেননি তিনি এরপর তাকে বসতে দেয়া হয় ওখানে আমার আম্মুও ছিল হুজুর ইশারায় আম্মুকে কাছে ডাকেন আম্মুর নাম জিজ্ঞাসা করেন আম্মু উত্তর দেন এরপর তিনি বলেন যিনি এই ঘরে বন্দি আছেন উনি তোমার কে হয় মা যে উনি আমার বড় আম্মু উনি কি তোমাকে কোনোদিন কোনো ক্ষতি করার চেষ্টা করেছেন না কিন্তু আমি বড় আম্মুকে অনেক বিভৎস একটি কাজ করতে দেখেছি আমি জানি তুমি ওনার থেকে একটু দূরে থাকারই চেষ্টা করবে আচ্ছা এরপর হুজুর বরণানুকে বাইরে ওনার সামনে নিয়ে আসতে বলেন নানা আর বরনানা ওনাকে বাইরে থেকে বের করে হুজুরের সামনে নিয়ে আসেন তখন আমার বরণানু পুরোপুরি উন্মাদের মতো ব্যবহার করছিলেন ওনার কণ্ঠ পরিবর্তিত হয়ে যায় ভারী হয়ে যায় উনি ছুটে গিয়ে আম্মুর গলা টিপে ধরেন এবং বলেন তোর জন্য আজ তোকে শরীরটা ছাড়তে হবে তুই আমাকে দেখে মা এবং তোদের বংশ শেষ করতে এটা বলে আমার নানু অর্থাৎ আমার বড় নানু পড়েছেন। আমরা যখনই কোনো জিনের ঘটনা শুনি কেমন কমন কিছু বিষয় থাকে হুজুর জিনটিকে চলে যেতে বললে সে যেতে চায় না এবং পরে হুজুর যেতে বাধ্য করে কিন্তু এখানে সম্পূর্ণ উল্টোটা হয়েছিল জিন নিজে চলে গিয়েছিল এবং ফিরে আসার হুমকি দিয়ে গিয়েছিল হুজুর সম্পূর্ণ ঘটনাটি নিজেই বিশ্বাস করতে পারছিলেন না তিনি বললেন জিনটি খুবই শক্তিশালী এবং সেই সাথে অনেক চালাকও সে জানতো আমি তাকে চলে যেতে বাধ্য করব তাই সে নিজেই চলে গেল কিন্তু সে তার কথা রাখবে এবং ফিরে আসবে তাই পুরোপুরি সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে কথা বলে তিনি আমার বড় নানু এবং আমার আম্মুকে তাবিজ দিয়ে যান। এবং কখনও সেই তাবিজ নিজের কাছ থেকে আলাদা না করার জন্য সাবধান করে দিয়ে যান। তিনি আমাদের বাসাও বন্ধ করে দিয়ে যান। এবং যাওয়ার আগে আবার সেই আমরা গাছটির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলেন এটা সত্যিই এখানে বড্ড বিমানান কথাটি শুনে আমার নানা বুঝতে পারেন যে গাছটিতে হয়তো কোনো অশুভ শক্তি আছে এরপর স্বাভাবিক হতে থাকে আমাদের বাসার পরিবেশ আগের সেই হাসিখুশি প্রাণোজ্জ্বল চিত্র আবারও বিরাজমান হয় আমাদের বাড়িতে এরপর কেটে যায় দীর্ঘ আটটি বছর এর মাঝে আম্মুর বিয়ে হয় এবং দু হাজার দুই সালে আমি জন্ম নেই ঘটনাটা এখনও শেষ হয়নি সাল দু হাজার ছয় দিনটি ছিল বৃহস্পতিবার আমার তখন চার বছর বয়স আমার আব্বু একজন সরকারি কর্মজীবী হওয়ায় আমরা তখন ঢাকায় অবস্থান করতাম কিছুদিন আগে নানু আমাকে দেখতে চাওয়ায় আব্বু আমাকে আর আম্মুকে ঢাকা থেকে নানু বাড়িতে পৌঁছে দিয়ে আবার ঢাকায় চলে যান এর পর দিন অর্থাৎ শুক্রবার বিকালের দিকে আমি আমার নানার কোলে বারান্দায় বসেছিলাম আমি ছোট থাকায় আমার সবটা মনে ছিল না তাই আম্মুর মুখ থেকে শুনেছি কিন্তু আজও দিনটি মনে পড়ে সেদিন প্রচন্ড ঝড় উঠেছিল আমাদের বাসার গাছগুলি ভয়ঙ্কর ভাবে তুলতে শুরু করে এরই মাঝে ঘটে হাড় হিম করা এক ভয়ঙ্কর ঘটনা হঠাৎই আমাদের গোসলখানার সামনে সেই পঁচিশ ফুটের বিশাল আমরা গাছটি প্রচণ্ড শব্দ করে ভেঙে পড়ে যায় মাটিতে আশ্চর্যজনকভাবে একদম গোড়া থেকে ভেঙে পড়ে যায় গাছটি আর সাথে সাথে আমার বড় নানুর ছোটো মেয়ে অর্থাৎ আমার ছোটো খালামনির বিকট এক চিৎকার শোনা যায় বাসার সবাই দৌড়ে পাশের বিল্ডিংয়ে অর্থাৎ আমার বড়ো নানুর বিল্ডিংয়ে ছুটে যায় সবাই ইয়ে দেখতে পায় যে আমার ছোটো খালামনি আমার বড় নানুর ঘরের জানালার সামনে অজ্ঞান হয়ে পড়ে আছে আর জানালার একটা পার্ট খোলা সবাই জানালা দিয়ে তাকিয়ে এক মুহূর্তের জন্য থমকে যায় সবার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে একটা বিভৎস দৃশ্য দেখে সবাই দেখতে পায় ঘরের সিলিং ফ্যানের সাথে গলায় দড়ি দেওয়া অবস্থায় ঝুলছে আমার বড় নানুর মৃতদেহ মুখে মুচকি হাসির রেখা চোখ দুটি সম্পূর্ণ খোলা এবং বৃষ্টি ওই আমরা গাছটির দিকে বলে রাখা ভালো আমার বরণানুর ঘর থেকে আমরা গাছটি স্পষ্ট দেখা যেত সবাই দরজা ভেঙে ঘরে ঢোকে এবং দেখতে পায় বড়নানুর হাতে হুচরে সে বেঁধে দেওয়ার তাবিজটি নিচে মাটিতে পড়ে আছে সবাই ধরাধরি করে নানুর মরদেহকে মাটিতে নামায় এবং বাড়িতে কান্নার রোল পড়ে যায় মুহূর্তের মধ্যে আশেপাশের গ্রাম থেকে প্রচুর মানুষ দেখতে আসে আমার বরণানুর মৃতদেহ তাকে গোসল করিয়ে জানাজা পরিয়ে দাফন করা হয় এবং বড়নানুর ওই ঘরটিকে তালা বন্ধ করে রাখা হয় আজও ওই ঘরে কেউ প্রবেশ করে না আমার নানার কোলে থাকা অবস্থায় সামান্য কিছু সময়ের জন্য বর্ণানুর সেই ঝুলে থাকা মৃতদেহটি দেখতে পেয়েছিলাম এবং আজও সেই দৃশ্যটি মাঝে মাঝে আমার চোখের সামনে ভেসে আসে এই ছিল আমার ঘটনা সম্পূর্ণ সত্য ঘটনা এবং শেষটা আমার চোখের সামনেই ঘটেছিল হয়তো গুছিয়ে লিখতে পারেনি তাই ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভালো লাগলে পড়ে শোনাবেন আমার নানু বাড়ি নিয়ে আরও অনেক ঘটনা আছে আগামীতে লিখে পাঠাবো ইনশাল্লাহ সবাই আমার নানুর জন্য দোয়া করবেন